ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ভান্ডার থেকে উর্দুনের জন্য কিছু খাবার, কিছু সম্পদ নিয়ে ও দেশে পাঠানো হলো। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ক্ষমতার মসনদে আছেন। যখন খলিফার পক্ষ থেকে ওই দেশের শাসকের কাছে খাবারগুলি পৌঁছে দিয়ে আসা হলো, ওই দেশে যে মুসলমানদের প্রতিনিধি ছিল তার দায়িত্ব, সে বলেছে, শোনো, আমাদের খলিফা একজন ইনসাফগার মানুষ, ন্যায় বিচারক মানুষ, বড় নীতিবান মানুষ, বড় আল্লাহ প্রেমিক মানুষ, তাকে আমরা অন্তর থেকে মহাব্বত করি। যেহেতু আমি খলিফা থেকে দূরে থাকি, আমি এখানে কর্ম করার বিনিময়ে আমাকে যেই পারিশ্রমিক দেওয়া হয় ওই হালাল পারিশ্রমিক থেকে উর্দুনে দামি দামি খেজুর আমি ক্রয় করেছি। তুমি যখন আবার এই বাহন নিয়ে খলিফার কাছে চলে যাবে, আমার এই খেজুরটা একটু নিয়ে গিয়ে আমার পক্ষ থেকে হাদিয়া এটা একটু খলিফাকে জানিয়ে আসবে। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খেলাফতের মসনদে বসা, উর্দুন থেকে রাষ্ট্রীয় গাড়ি ফিরে এসেছে। সমস্ত জিনিসপত্রের হিসাব কিতাব শেষে ড্রাইভার বলেছে, জনাব, ও আল্লাহর প্রেমিক বান্দা, আপনি একজন মুসলমানদের ইনসাফগার বাদশাহ, আপনাকে ইজ্জত করে ওই দেশের গভর্নর তার পরিশ্রমে উপার্জিত হালাল পয়সা থেকে উর্দুনের খেজুর, যেহেতু পৃথিবী বিখ্যাত দামি খেজুর, ওখান থেকে দু পোটলা খেজুর বেঁধে দিয়েছে, আমি সঙ্গে করে নিয়ে এসেছি, এটা আপনাকে হাদিয়া করছি। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, কোথায় সেই সম্পদ, বাড়িয়ে দাও। ড্রাইভার যখন এটা বাড়িয়ে দিয়েছে, চালক যখন ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সামনে রেখেছেন, উনি গোলামকে বললেন, এগুলি বাইতুল মালে জমা দাও। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। ড্রাইভার বলছেন, জনাব, এগুলি তো আপনার পার্সোনাল হাদিয়া। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ড্রাইভারের দিকে তাকিয়ে আছেন। ড্রাইভার বলে, হযরত, আপনি মনে হয় বোঝেন না, এটা আপনার পার্সোনাল হাদিয়া, ওই দেশের গভর্নরের পক্ষ থেকে এটা আপনাকে দেওয়া হয়েছে। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই বাহনে করে তুমি খলিফার কাছ থেকে সম্পদ নিয়েছিলে, এটার বেতন কে দেয়? বলে রাষ্ট্র দেয়। বলে এই গাড়ি কিসের? বলে রাষ্ট্রের। বলে যে এটা রাষ্ট্রের বেতনভুক্ত গাড়ি, রাষ্ট্রের বেতনভুক্ত তুমি কর্মচারী, তোমার গাড়ি নয় এটা, আমারও গাড়ি নয়, রাষ্ট্রের গাড়িতে আমার যে খেজুর এসেছে, আমার ব্যক্তিগত খেজুর বহন করার যোগ্যতা রাষ্ট্র আমাকে দেয়নি, সুতরাং রাষ্ট্রের গাড়িতে যেই মালামাল এসেছে এই মালামাল পাওয়ার হকদার রাষ্ট্রীয় কোষাগার। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। প্রত্যেক বছরে মে মাস যখন শুরু হয়ে যায়, সারা পৃথিবীর এক শ্রেণীর জালিম গোষ্ঠী যাদের হাতে শ্রমিকদের নির্যাতন প্রতিদিনের নিত্যদিনের একেবারে সাধারণ ব্যাপার, যারা পৃথিবীতে সবচেয়ে মানবতা বিরোধী অপরাধে অপরাধে দণ্ডিত, এরাই আন্তর্জাতিকভাবে পহেলা মেকে শ্রমিক দিবস পালন করার জন্য ব্যানারের আগে লাইনে দাঁড়িয়ে থেকে সেলফি আর ফটো সেশনে ব্যস্ত থাকে। জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি শ্রমিক শ্রেণী, শ্রমিক নেতারা যতদিন পর্যন্ত শ্রমিক থাকে, যতদিন সাধারণ কর্মী থাকে, ততদিন পর্যন্ত শ্রম নির্ভর হয়ে যায়। কিন্তু শ্রমিকের ঘাড়ে পা দিয়ে যখনই নেতার খাতায় নাম উঠে যায়, এই খেটে খাওয়া দিন মজুরটাই তখন দিন শেষে, বছর শেষে, তার চেয়ারের মেয়াদ শেষে হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। কথা কি সত্য নাকি মিথ্যা? তাহলে যেই লোকটা মানুষের অধিকারের ফুলছড়ি ছড়ালো মুখ দিয়ে, মানুষের অধিকারের কথা বলল, এই সুন্দর সুন্দর মিঠা মিঠা কথা বলেই শ্রমিকদের মুভমেন্টকে নিজের দিকে চাপিয়ে নিয়ে শ্রমিকদের দেওয়া সম্পদকে, আমানতকে গচ্ছিত করে এখন সে হয়ে যায় শ্রমিকের জন্য জম আর বিপদের কারণ। এই জন্য যতদিন পর্যন্ত ইসলাম নির্বাচিত, ইসলাম শোষিত, ইসলাম পন্থায় শ্রমিকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার স্লোগান আমরা দিব, ইসলামী শ্রম নীতি জমিনে যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত এই সমস্ত দিন হু হাক্কা অন্যান্য দিবসের মতো বিশ্ব হাত ধোয়া দিবস, বিশ্ব ল্যাট্রিন দিবস, বিশ্ব জুতা পরা দিবস, বিশ্ব ডায়াবেটিক্স দিবস, বিশ্ব হার্ট দিবস, বিশ্ব অমুক দিবস তমুক দিবস, শুধু দিবস পালন করা হবে। দিবসের নামে ওই দিনকে লক্ষ্য করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মেরে খাওয়ার ভাউচার অফিসে জমা হবে। আসলেও শ্রমিক অথবা শোষিত মানুষের পক্ষে কখনোই কাঙ্ক্ষিত সফলতার মুখ এ জাতি দেখবে না। এ জাতির কাঙ্ক্ষিত সফলতার মুখ দেখার একমাত্র হাতিয়ার হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত যে সুন্দর ধর্ম, মানবতার ধর্ম, ইসলাম কর্তৃক নির্বাচিত ওই বিধিবিধান মানবতার সাথে যখন মিলিয়ে দেওয়া হবে, তখনই এই মানুষ শ্রমিক শ্রমিক এবং শাসক আর শোষিত, মালিক আর শ্রমিক উভয়ের মধ্যে দ্বন্দ্ব নিরসন করা তখনই সম্ভবপর। কারণ এতদিন পর্যন্ত সমাজে যাদেরকে আমরা দেখেছি সুন্দর বুলি আওড়ায়, প্রত্যেক বুলি আওড়ানোর পিছনে তাদের মৌলিক উদ্দেশ্য লুকিয়ে থাকে নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করা। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ মানুষ হিসেবে আপনার আমার শুধু মসজিদের ইমামের মডেল নয়, আদর্শ পিতা হিসেবে শুধু কন্যার বাবা নয়, আদর্শ নামাজি হিসেবে শুধু মসজিদের ইমাম নয়, আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে শুধু রাষ্ট্রের ইমাম নয়, আদর্শ জিহাদের প্রধান বক্তা হিসেবে শুধু জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব নয়। আল্লাহর হাবিব আলী সাল্লামের একেবারে জন্মলগ্ন থেকে দুনিয়া থেকে বিদায় পর্যন্ত প্রত্যেকটি কর্মক্ষেত্রের আচরে দেখবেন কিভাবে মানবতার সাথে প্রত্যেক মাখলুকাতের হক আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ তাআলা আদায় করে নিয়েছেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। কিন্তু আজকে বড় পরিতাপের বিষয় হলো এদেশের মানুষ বিজাতিদের কাছ থেকে তাদের ধার করা চরিত্রটাকে এদেশে বাস্তবায়ন করার চেষ্টা করছে। যে যেই দল করে ওই দলের মতাদর্শ বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে। কোশ্চিন কালেও মানুষ আল্লাহ তাআলা কর্তৃক নির্বাচিত মহামানবদের যে পবিত্র চরিত্র জমিনে রেখে গিয়েছে, এই চরিত্রের ছায়া তলে না আসবে। মানব রচিত শাসন ব্যবস্থা দিয়ে কোনোদিন কোনো মাখলুকাতের হক আর ইনসাফ কায়েমের রোল মডেল কায়েম করা কোশ্চিন কালেও সম্ভবপর হবে, যার প্রমাণ আমরা দেখতেছি প্রত্যেক বছর আসে পহেলা মে দিবস। বলেন কালকের মে দিবসে কি দেখেছি আমরা চোখে? সকালবেলা গাড়ি চললো না, ভালো কথা, খুব শহীদ মিনারে ফুল দেওয়া হলো, নিজেদের সংগঠনের পতাকা অর্ধনমিত করা হলো, এরপর হু হাক্কা হ্যান করে গা ত্যান করে গা বলা হলো। আবার দেখতেছি যাদেরকে বিগত সময় কোটি কোটি টাকার চুরির অপরাধে জেলখানায় ছিল, রাস্তাঘাটের থেকে চোর টাউট বাটপাড়ের অপবাদ নিয়ে ক্ষমতার মসনদ থেকে নির্বাসনে ছিল, লুকিয়েছিল, আবার নেতা নির্বাচনের দায়িত্ব যখন এসেছে, ঠিক ওই সমস্ত লুটতারা সন্ত্রাসের গোষ্ঠীরায় শত শত কোটি টাকা যেহেতু চুরি করে আগেই ব্যাংক ব্যালেন্স রেডি করে রেখেছে, সেই অর্জিত পয়সাগুলি শোষিত মানবতার পক্ষে দিয়ে ওই দিনমজুর খেটে খাওয়া মানুষদেরকে সাথে নিয়ে তারা আবার নেতৃত্বের স্থানে বসার জন্য ওই মানুষগুলিকে কর্মী বানিয়ে নিজে নেতার আসনে বসার জন্য পায় তারা আরম্ভ করেছে। জোরে বলেন ঠিক কিনা? যাদের ব্যাপারে সুস্পষ্ট প্রমাণ রয়েছে, আদালত যাদেরকে দণ্ডিত অপরাধী বলে স্বীকারোক্তি দিয়ে যাদের হাজিরা চলছে, যাদের অপরাধগুলি মানুষের সামনে প্রকাশ করে দেওয়া হয়েছে, কিন্তু বড় পরিতাপের বিষয় হলো যে এই মানুষগুলি চুরির অপরাধে অপরাধী, ডাকাতির অপরাধে অপরাধী, সন্ত্রাসের অপরাধে অপরাধী, ওই মানুষগুলি আমাদের আবার রোল মডেল হয়ে যেতেছে কিছুদিনের ব্যবধানে, শুধু তার ওই অর্থনৈতিক চালিকা শক্তি হাতে থাকার কারণে। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিস, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, ভালো কাজের রাস্তা দেখানো এটা ভালো কাজ করার মতোই যেমন ইবাদত, খারাপ কাজের রাস্তা দেখানো, খারাপ ব্যক্তিকে সম্মান করা, খারাপ ব্যক্তির প্রমোশনের জন্য তার পিছনে ঘুরঘুর করা, খারাপ কাজকে সমাজে প্রমোট করারই অপরাধে অপরাধী তারা হবে আল্লাহর আদালতে। জোরে সোরে বলছি না, আউযুবিল্লাহ। এই জন্য বিনয়ের সাথে অনুরোধ, আমরা নিজেরা যেমন অপরাধ করছি না বলে নিজের অন্তরকে বুঝাচ্ছি, কিন্তু অপরাধের পিছনে ঘুরঘুর করার কারণে আমি যে অপরাধ জগৎটাকেই সমাজে আবার প্রতিষ্ঠা লাভের রাস্তা করে দিচ্ছি, সেই বিষয়টা দেখবে কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিস যা সাহাবে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের জীবনীতে আমরা দেখেছি।
যে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জীবনী তো পাওয়া যায় যে রাষ্ট্রীয় কোষাগারের গাড়িতে রাষ্ট্রীয় ডাক বিভাগের চিঠিপত্রের মাধ্যমে, যেহেতু আগের এক দেশ থেকে আরেক দেশের সংবাদপত্র বহন করে নিয়ে যাওয়া হতো, রাষ্ট্রীয় ফরমানগুলি এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেওয়া হতো। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ভান্ডার থেকে উর্দুনের জন্য কিছু খাবার, কিছু সম্পদ নিয়ে ও দেশে পাঠানো হলো। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ক্ষমতার মসনদে আসেন, যখন খলিফার পক্ষ থেকে ওই দেশের শাসকের কাছে খাবারগুলি পৌঁছে দিয়ে আসা হলো, ওই দেশে যে মুসলমানদের প্রতিনিধি ছিল তার দায়িত্ব, সে বলেছে, শোনো, আমাদের খলিফা একজন ইনসাফগার মানুষ, ন্যায় বিচারক মানুষ, বড় নীতিবান মানুষ, বড় আল্লাহ প্রেমিক মানুষ, তাকে আমরা অন্তর থেকে মহাব্বত করি। যেহেতু আমি খলিফা থেকে দূরে থাকি, আমি এখানে কর্ম করার বিনিময়ে আমাকে যেই পারিশ্রমিক দেওয়া হয় ওই হালাল পারিশ্রমিক থেকে উর্দুনে দামি দামি খেজুর আমি ক্রয় করেছি। তুমি যখন আবার এই বাহন নিয়ে খলিফার কাছে চলে যাবে, আমার এই খেজুরটা একটু নিয়ে গিয়ে আমার পক্ষ থেকে হাদিয়া এটা একটু খলিফাকে জানিয়ে আসবে। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খেলাফতের মসনদে বসা, উর্দুন থেকে রাষ্ট্রীয় গাড়ি ফিরে এসেছে। সমস্ত জিনিসপত্রের হিসাব কিতাব শেষে ড্রাইভার বলেছে, জনাব, ও আল্লাহর প্রেমিক বান্দা, আপনি একজন মুসলমানদের ইনসাফগার বাদশাহ, আপনাকে ইজ্জত করে ওই দেশের গভর্নর তার পরিশ্রমে উপার্জিত হালাল পয়সা থেকে উর্দুনের খেজুর, যেহেতু পৃথিবী বিখ্যাত দামি খেজুর, ওখান থেকে দু পোটলা খেজুর বেঁধে দিয়েছে, আমি সঙ্গে করে নিয়ে এসেছি, এটা আপনাকে হাদিয়া করছি। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, কোথায় সেই সম্পদ, বাড়িয়ে দাও। ড্রাইভার যখন এটা বাড়িয়ে দিয়েছে, চালক যখন ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সামনে রেখেছেন, উনি গোলামকে বললেন, এগুলি বাইতুল মালে জমা দাও। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। ড্রাইভার বলছেন, জনাব, এগুলি তো আপনার পার্সোনাল হাদিয়া। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ড্রাইভারের দিকে তাকিয়ে আছেন। ড্রাইভার বলে, হযরত আপনি মনে হয় বোঝেন না, এটা আপনার পার্সোনাল হাদিয়া, ওই দেশের গভর্নরের পক্ষ থেকে এটা আপনাকে দেওয়া হয়েছে। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই বাহনে করে তুমি খলিফার কাছ থেকে সম্পদ নিয়েছিলে, এটার বেতন কে দেয়? বলে রাষ্ট্র দেয়। বলে এই গাড়ি কিসের? বলে রাষ্ট্রের। বলে যে এটা রাষ্ট্রের বেতনভুক্ত গাড়ি, রাষ্ট্রের বেতনভুক্ত তুমি কর্মচারী, তোমার গাড়ি নয় এটা, আমারও গাড়ি নয়, রাষ্ট্রের গাড়িতে আমার যে খেজুর এসেছে, আমার ব্যক্তিগত খেজুর বহন করার যোগ্যতা রাষ্ট্র আমাকে দেয়নি, সুতরাং রাষ্ট্রের গাড়িতে যেই মালামাল এসেছে এই মালামাল পাওয়ার হকদার রাষ্ট্রীয় কোষাগার। জোরে সোরে বলছে সুবহানাল্লাহ। আপন ভাতিজা এই সংবাদ শ্রবণ করার পর যখন শুনেছেন ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি শুধু রাষ্ট্রীয় গাড়িতে আসার কারণে নিজের পাওয়া সম্পদ ফিরিয়ে দিয়েছেন, উনি বাইতুল মালের কোষাগারের রক্ষকের কাছে গেলেন, উপযুক্ত মূল্য দিয়ে কিনবার জন্য সেখান থেকে বের করলেন। উন্মুক্ত বাজারে এটা আহ্বান করলেন দরপতন, যে সবাই মিলে এটাকে, আমাদের দেশের মানুষ সাধারণ মসজিদের কোনো জিনিস যেমন আমরা নিলামে উঠাই, ডাকে উঠাই, যেন এটার দাম বেশি হয়, উনি উন্মুক্ত বাজারে এটাকে ক্রয় করার জন্য মানুষকে আহ্বান করলেন। সর্বোচ্চ দাম বলেছেন বারো দিরহাম পর্যন্ত। উনি সকলের সামনে বললেন বারো দিরহামের বেশি দুই পোটলা খেজুরের মূল্য কেউ দিতে চায় না। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, চোদ্দ দিরহামে আমি এটা ক্রয় করলাম। চোদ্দ দিরহামে ক্রয় করার পর অর্ধেক পোটলাটা নিজের হাতে রেখে বাকি অর্ধেক পোটলা নিয়ে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, এটা তো সেই পোটলা যেটা আমি ফিরিয়ে দিয়েছিলাম বাইতুল মালে, এটা আমার সামনে আসলো কি করে? ভাতিজা তখন দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, চাচা, আম্মুর রাজুল সিনু আবি, নবীজির হাদিস, চাচা বাপের মতোই। আপনি চাচা হিসেবে যদি আমার পিতার মর্যাদা পান, আমি কি ভাতিজা হিসেবে আমার হালাল পয়সার কোনো কিনা জিনিস আমি আমার চাচাকে খাওয়ানোর অধিকার রাখি না? বলে অবশ্যই রাখো। বলে আমি এই সম্পদ বাইতুল মাল থেকে নিয়ে উন্মুক্ত বাজারে দর আহ্বান করেছি, সকলে এটার মূল্য বারো দিরহাম নিযুক্ত করেছে, আমি সকলের সামনে চোদ্দ দিরহামে ক্রয় করে নিজের হালাল পয়সার জিনিস আপনাকে হাদিয়া করেছি। ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তখন বলেছে, এখন এই সম্পদ আমার জন্য গ্রহণ করা হালাল হয়েছে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। অথচ আজকে আপনি আর আমি নেতৃত্বের স্থানে বসার পর কত হাদিয়া তোহফা আসে, কত কিছু আসে, আপনি নেতা না থাকলে বুঝি আপনার এগুলি দিত, আপনি গ্রহণ করেন পটপট করে। যেমন সহজ উদাহরণ শোনেন, আজকে আমরা অনেকেই মসজিদে যখন রমজান মাসে তারাবির হাফেজ সাহেবরা এখানে নামাজ পড়াতে আসে, খতম তারাবি পড়ায়, নামাজ শেষে যাওয়ার সময় আমরা কি বলি? তাদেরকে হাদিয়া দিলাম। আচ্ছা ভাই সাহেব, আপনি একটা মানুষ মাত্র সাতাশ দিন আপনাকে কোরআন শোনালো, এর বিনিময় হিসেবে আপনি বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার দিবেন না এক লাখ টাকা দিবেন, আপনার ব্যাপার। দিতেছেন পারিশ্রমিক, অথচ মুখ দিয়ে বলতেছেন হাদিয়া। যদি হাদিয়াই হতো তাহলে এই সন্তান আজকে আপনার মসজিদে এসে সাতাশ দিন নামাজ পড়ালো বলেই আপনি তাকে পয়সা দিতেছেন, বাকি এগারো মাস কি একটা টাকাও আমরা হাফেজ সাহেবদেরকে দেই? পিছনের লোকজন কি আমার কথা বুঝতে পারছেন? বোঝা যায়? বলছি রমাজানুল মুবারকে যে এইটা টাকা আমরা উঠাইয়া দিই হাফেজ সাহেবদেরকে, আর মুখে বলি হাদিয়া, আসলে কি এটা হাদিয়া না পারিশ্রমিক? যদি হাদিয়াই হতো তাহলে আপনি রমজানে এত দরদ উতলায়া পড়লো, কই রমজান চলে যাওয়ার পরে এক মাস গেল, আপনি তো দশ টাকা দেননি ভর্তির সময়, হাফেজ সাহেবের খোঁজও তো নেন নাই, কই মোবাইল করছি আমরা যে আমাদের এই মসজিদে হাফেজ সাহেবরা ছিল, কেমন আছে কি খবর? তার মানে মানুষ বড় আজব প্রাণী। যেমন আপনি মসজিদে এখন দোয়া খায়ের হবে, নামাজ শেষে হুজুর আমার বাপের মিলাদ আছে, আপনি একটু দোয়া করে দেন, আপনি দোয়া খায়ের শেষ এখন এসে আমারে বলতেছেন পাঁচশো টাকা রাখেন হাদিয়া। আশ্চর্যের কথা, গতকালও তো জোহরের নামাজ পড়ে আমি গেলাম পাঁচ টাকা দিলেন না, আজকেও ফজরের নামাজ পড়ে গেলাম দুই টাকা দিলেন না, জুমার নামাজের পর আপনার বাপ মাকে চোদ্দ গোষ্ঠীর জান্নাতের দোয়া করলাম, পাঁচশো টাকা দিয়ে বলতেছেন হাদিয়া। এটা হাদিয়া না পারিশ্রমিক?
আপনি তো আগে দশ টাকা দেননি, এখন পাঁচশো টাকা দেন কেন? এই জন্য ইসলাম পরিষ্কার বুঝতে হবে। আপনি নেতৃত্বের চেয়ারে আসেন বলেই তো কর্মীরা আপনাকে এত জি হুজুর জি হুজুর করে আর ফুলের মালা দেয়। আপনি এটাও মনে রাখেন এগুলি আপনার হাদিয়া নয়, আপনি বড় একটা পদ হোল্ড করছেন, আপনাকে বাগিয়ে রাখতে পারলে তার জন্য সহজ হবে চলা। নেতার মুখ বন্ধ করার জন্য এগুলি মানুষ ঝোলা দিতেছে, এটার নাম ইসলামে হাদিয়া নয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বুঝতে হবে ইসলাম আমাদেরকে কি শিখাচ্ছে আর আমরা ইসলামকে কোন ধর্ম হিসাবে মানছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা আজকে আমাদের জীবনে বাস্তবায়ন না করার কারণে প্রত্যেকে নেতা হওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কারণ আমি জানি একবার নেতৃত্বের আসনে বসতে পারলে যেই মহল্লার, যে এলাকার, যেই পৌরসভার, যে সিটির মেয়র হব, যে এলাকার নেতৃত্বের আসনে আমি বসবো, ওই এলাকাটা যেন আমার বাপদাদার চাষাবাদের উপযুক্ত সম্পদ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? বাপ নেতা ছিল, এখন ছেলে ওটা নেতা হবে। আমার চাচা অমুক দলের ক্যাডার, তাহলে আমি ভাতিজা হিসাবে সন্ত্রাসী করার একটা লাইসেন্স পেয়ে যাব।